একটি পাহাড়ি ছোট্ট গ্রামে থাকত একটি মেয়ে, নাম আইরা। সে তার দিদার সঙ্গে একটি কাঠের ঘরে থাকত। ঘরটির পাশে ছিল একদম স্বচ্ছ জলের ঘাড়া, আর প্রতিদিন সকালে নানা রঙের পাখিরা এসে গান গাইত। আইরা খুব ভালোবাসত সেই পাখিগুলোর দিকে তাকিয়ে থাকতে। কিন্তু সে ঠিকভাবে হাঁটতে পারত না। জন্ম থেকেই তার পা দুর্বল ছিল। তবুও সে প্রতিদিন হাসি মুখে পাখিগুলোর ছবি আঁকত তাদের উড়ন্ত ভঙ্গিতে ঘরের দেয়ালে। একদিন সকালে একটি সোনালি পালকের পাখি তার জানালার ধারে এসে বসে। পাখিটা আহত ছিল। আয়রা খুব যত্নে সেটিকে ঘরে নিয়ে আসে, খাওয়ায়, পানি দেয় আর দিনরাত যত্নে রাখে। কয়েকদিন পর পাখিটি সুস্থ হয়ে আবার ডানা ঝাপটায়।
Thank you.
উড়ে যাওয়ার আগে সে আয়রার হাতে ফেলে যায় একটি ঝকঝকে সোনালি পালক। আয়রা মৃদুস্বরে বলে, ধন্যবাদ। সেই রাতে কিছু জাদুকরি ঘটে।
That night, something magical happened.
সোনালি পালকটি আলো ছড়াতে শুরু করে আর সেই আলো আয়রাকে ঘিরে ধরে।
The feather glowed bright.
আয়রা অনুভব করে তার পায়ে উষ্ণতা আর শক্তি এসেছে। ধীরে ধীরে সে দাঁড়িয়ে যায়। পরদিন সকালে দিদা দেখে আয়রা হাঁটছে, হাসছে আর চোখে আনন্দের অশ্রু। আকাশে পাখিরা আরও জোরে গান গাইছে, আর সেই সোনালি পালকটি বাতাসে ভেসে চকচক করছে সূর্যের মতো। সেদিন থেকে সবাই তাকে ডাকতে শুরু করল, সোনালি পাখির আশীর্বাদ পুষ্ট মেয়ে।
From that day, a young light-skinned Caucasian girl named Aira became known as the girl blessed by the golden canary.
Ayra কখনো বিশ্বাস হারায়নি, কারণ সে জানত ভালোবাসা আর যত্ন থেকেই জন্ম নেয় আশার অলৌকিক শক্তি।
From that day, a young light-skinned Caucasian girl named